আজকে সকালবেলা ওসি বাগবাসার কাছে একটা সিক্রেট ইনফরমেশন আছে যে কয়েকজন মহিলা ধর্মনগর আইএসবিটি থেকে আম, কিছু কন্ট্রাব্যান্ড নিয়ে বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সেই সংবাদের ভিত্তিতে ওসি বাগবাসা তার টিম নিয়ে আমাদের যে নাকা আছে, যেই নাকাতে টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা চেকিং করি, সেই নাকাতে একটা এএসটিসির একটা বাস আটকায়, যার number A S ten C six four two six. এই গাড়ি থেকে পাঁচজন সন্দেহজনক ব্যক্তি, একজন পুরুষ লোক এবং চারজন মহিলাকে ডিটেইন করে এবং তাদেরকে থানাতে আনা হয় এবং তাদের বডি সার্চ করে by using the service of women constable তাদের পজেশন থেকে প্রত্যেকের কাছ থেকে মোট কুড়ি কেজি গাঁজা আমরা উদ্ধার করি এবং এই কুড়ি কেজি গাঁজা উদ্ধারের ভিত্তিতে আমরা একটা নির্দিষ্ট ধারায় এনডিপিএস মামলা নিচ্ছি এবং মাননীয় আদালতে আমরা আজকেই প্রেরণ করব। তাদের ডেস্টিনেশন ছিল গুয়াহাটি, তারা বিহার যাবে। তারা আজকে সকালবেলায় একটা train, local train ধরে ধর্মনগর এসেছিল এবং ধর্মনগর আইএসবিটি থেকে আইএসবিটি থেকে তারা শিলচর হয়ে গুয়াহাটি যাওয়ার তাদের প্ল্যান ছিল। কালোবাজারি মূল্য প্রায় চার লক্ষ টাকা হবে।